আগে স্বামী ছিল, আসে নাই, এখন স্বামী নাই, দুই বছরও চলে গেছে, অনেক কষ্ট করে আছে এই সামনে।
আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি।
যেমন বুড়ো হোক, আধা বয়সে হোক কিংবা জোয়ান হোক, যেরকম পাবো আমার মনের মতন হলে আমি বিয়ে বসবো। সে যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার পোলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছে দাদা।
ভালো আছেন।
হুম।
দিনকাল কেমন যাচ্ছে আপনার?
দিনকাল ভালো না।
কারণ কি?
বিয়া হয়েছিল মনে করেন, স্বামী থুয়ে গেছে, একটা বাচ্চা আছে, একটা পোলা আছে, মাদ্রাসায় পড়ায়, মানুষের বাড়ি কাজ করে।
আ সর্বনাশ। এই শীতের মধ্যেই ছেড়ে চলে গেছে।
হুম।
আচ্ছা বুঝতে এখন কিভাবে চলতেছেন?
এখন অনেক কষ্ট চলতেছে,
হুম, কষ্ট বলতে কিরকম?
মানুষের বাড়ি কাজ করে খায়, পোলা একটা আছে মাদ্রাসায় পড়ায়, দিন আনি দিন খায় এরকম।
হুম, তো সে ছেড়ে গেছে কতদিন হয়?
ছাইরে গেছে অনেক দিন, তাও দুই বছর হবে।
দুই বছরের মতো?
হ্যাঁ
দুই বছর একা চলতেছেন?
হ্যাঁ, একাই চলতেছে বাচ্চাটা লিয়ে।
মানে আয় রোজগার কিভাবে কি হচ্ছে?
আর রোজগার ওই যে মানুষের বাড়ি কাজ করে আনি খাই এই।
আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি। হুম, তো এই দুই বছর পরে এখন কেন মনে হলো যে প্রতিবেদনে আসছেন?
এখন অনেক কষ্টের ভিতরে আছে, মা আছে, একটা বুড়া মা, পোলাটারে নিয়ে থাকে। আগে স্বামী ছিল, আসে নাই, এখন স্বামী নাই, দুই বছরও চলে গেছে, অনেক কষ্ট করে আছে এই সামনে।
আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি।
এখন যদি এর ভিতরে যদি ভালো একটা মানুষ পাই তাহলে বিয়া বসবো, যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার পোলার দায়িত্ব নিতে পারে।
হুম, বুঝতে পারছি। মানে ছেলের বয়স কত?
ছেলের বয়স ছয় বছর।
ছয় বছর। আ আপনার বয়স কত?
আমার বয়স কত হবে? বিশ বছর।
বিশ বছর।
হুম।
হুম, বুঝতে পারছি। তো আপনি এই যে এখন দুই বছর পরে মানে এখন মনে হলো যে আপনার বিয়ে করা উচিত বা বিয়ে করতে চাচ্ছেন।
হ্যাঁ, নাহলে চলা লাগবে না,
হুম,
বাজে জনে বাজে কথা কয়, এইভাবে চলা যা। এর জন্য বলছি যে এক জায়গায় বিয়ে যদি বসি, স্বামী নিয়ে থাকবো, তাহলে কেউ কিছু বলতে পারবে না,
হুম, হুম, বুঝতে পারছি।
এর জন্য আইছে।
আচ্ছা, আচ্ছা। হুম, বুঝতে পারছি। তো কেমন ছেলে হলে বিয়ে করবেন বা বিয়ে বসতে চান?
যেমন বুড়ো হোক, আধা বয়সে হোক কিংবা জোয়ান হোক, যেরকম পাবো আমার মনের মতন হলে আমি বিয়ে বসবো। সে যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার পোলার দায়িত্ব নিতে পারে, তাহলে আমি বিয়ে বসবো।
আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি। মানে বয়স যেমন হোক, দেখতে যেমন শুধু আপনার দায়িত্ব মানে আপনার ছেলের দায়িত্ব নেন।
হ্যাঁ, বয়স যেমন হোক, আমার ছেলের দায়িত্ব।
আচ্ছা, আচ্ছা।
বুড়ো একটা মা আছে,
হুম, বুঝতে পারছি। থাকেন কোথায়?
থাকে বরিশাল।
বরিশাল।
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি। তো ভিডিওতে কি ফোন নাম্বার দিয়ে দেবেন?
হ্যাঁ, ভিডিওতে আমার ফোন নাম্বারটা দিয়ে।
দেয়।
আচ্ছা।
যে ভাই মনে করেন ভালো কথা বলবে তার সাথে কথা বলবে, যে খারাপ বলবে তার সাথে কথা বলবে না।
আচ্ছা।
আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারটা বলে দিলে যোগাযোগ করবে মোবাইল নাম্বারে।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। আ কি যেন নাম বলছিলেন?
আমার নাম বৃষ্টি।
হুম, বৃষ্টি। বন্ধুরা, কথা বলছিলেন বৃষ্টি আপার সাথে, শুনছিলেন তিনি প্রতিবেদনে কেন আসছে। আহ, তার হাজব্যান্ড তাকে দুই বছর হয় ছেড়ে চলে গেছেন, তিনি এখন একা আছেন। তো এখন তিনি আহ, উপলব্ধি করতেছেন যে তার একটা বিয়ে করা উচিত। তো আমি তার ফোন নাম্বারটি বলে দিতেছি। তার ফোন নাম্বার হচ্ছে zero one three one eight four two six double five three. নাম্বারটি আমি আবারও বলতেছি, শূন্য এক তিন এক আট চার দুই ছয় পাঁচ পাঁচ তিন। এই ছিল বৃষ্টি আপার ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে তার সাথে সরাসরি কথা বলতে পারেন। তারপর আপনি ভালো থাকেন, আপনার দোয়া রইল। হ্যাঁ, ওকে।